আজকে আমি আপনাদের সাথে খুবই মজার একটা অথেন্টিক রেসিপি শেয়ার করছি। সেটা হচ্ছে শোল মাছ দিয়ে সরিষা শাকের ঘন্ট। এটা আমার আত্মীয়ের বাড়ির থেকে একদম গার্ডেনের ফ্রেশ সরিষা শাক পাঠিয়েছে, সেটা দিয়ে করছি। আমার মা এই শাকটা মানে টাকি মাছ, শোল মাছ দিয়ে ঘন্ট করতেন আধা ভাঙ্গা করে। যারা মাছ মাংস খেতে একদম পছন্দ করেন না বা যারা খেতে খেতে বোর্ড হয়ে গেছেন তাদের কাছে এই রেসিপিটি আশা করি খুবই ভালো লাগবে। একবার হলো ট্রাই করবেন, কথা দিলাম আপনাদের বারবার খেতে ইচ্ছা করবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back. চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই।
দিয়ে দিচ্ছি তেল, দিলাম পেঁয়াজ, এটা মানে বড় চামচ, এখানে এক চা চামচ আমি দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো এই যে ধনে গুঁড়ো, আর এই যে হাফ চা চামচের মতো মরিচ গুঁড়ো, এটা যার যার পছন্দ অনুযায়ী।
এখন আমি দিয়ে দিলাম পানি। মশলাটাকে ভালো মতো কষিয়ে নিব। আমি সবসময় গরম পানি থাকি সেটাই দিয়ে দিই যখন রান্না করি। তো আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি লবণ, আর একটু পানি দিয়ে দিচ্ছি। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়েছি শোল মাছ, আমি কয়েক টুকরো নিয়েছি, শোল মাছের মাথাও নিয়েছি, দিয়ে দিলাম। মাছটা একটু কষে গেলেই তারপরে আমি শাকগুলোকে দিয়ে দিব। মাছটা কিন্তু কষে গেছে, এই যে তেল উঠে গেছে। এখন আমি শাকগুলো দিয়ে দিব। প্রায় সাত আট মিনিট আমি মাছটাকে কষিয়ে নিয়েছি। এখন এই যে শাকটা আমি কেটে নিয়েছিলাম, এই যে একদম কুচি কুচি করিনি, এরকম ভাবে কেটে নিয়েছি। তো আমি এখন এটা দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে দিব। শাকটা কিন্তু একদম নিচে নেমে যাবে, আমি আরো কিছু রয়ে গেছে ওগুলো আমি দিচ্ছি। শাক থেকেই পানি ছাড়বে, তো ওই পানি দিয়ে শাক আর মাছটাও সিদ্ধ হয়ে যাবে। এই যে বাকিটা দিয়ে দিচ্ছি।
অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে একদম বাংলাদেশের অথেন্টিক রান্না, যেগুলো গ্রামে খুব খাওয়া হয় শাকসবজি। তা আমি এটাকে এখন একটু ঢেকে দিব। আমি একটু আবার নেড়ে দিচ্ছি, দেখেন কত পানি উঠেছে, পানি ভরে গেছে। এত আগে কিন্তু শাকটাকে ধুয়ে আমি মানে ঝাঁঝরে দিয়েছিলাম যাতে নিচ দিয়ে পানি ঝরে যায়, তারপরও দেখেন কত পানি উঠেছে, এই যে দেখেন। এখন পানিটাকে আমি শুকাতে দিব, এই জন্য আমি আর ঢাকছি না। এখন জালটা একদম কমিয়ে দিচ্ছি, প্রায় হয়ে আসছে। আপনারা চাইলে কিন্তু এখন কাঁচামরিচ দিতে পারেন, বা একটু আগেও যারা চান তারা কাঁচামরিচ দিতে পারেন, আমি দিচ্ছি না। আমি লবণ চেক করে নিয়েছি অফ ক্যামেরায়, আর একটু লেগেছিল তো আমি দিয়েছি। এখন এই যে এই পানিটুকু কমে গেলেই আমি নামিয়ে নেব। শাক রান্নাটা একদমই হয়ে গেছে, আমি চুলাটা অফ করে দিয়েছি।
তৈরি হয়ে গেল বাংলাদেশের একদম গ্রামের অথেন্টিক রান্না সরিষা শাক দিয়ে শোল মাছের ঘন্ট। যারা করে খাননি কখনো তারা একবার হলেও ট্রাই করবেন। আমি যাদেরকে এই পর্যন্ত খাইয়েছি তারা সবাই বলেছে যে সেই স্বাদটা এখনও মুখে লেগে আছে। তো আশা করি অবশ্যই আপনারা ট্রাই করবেন। ট্রাই করে কেমন হলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তো আজ এই পর্যন্ত, আবার চলে আসবো অন্য কোনো গল্প রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।